আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বুলগেরিয়া স্টুডেন্ট ভিসার জটিলতা, এই জটিলতার সমাধান কি, কিভাবে আপনারা সমাধান করতে পারেন? বাংলাদেশে ভিএফএস আসার কথা, ভিএফএস কি আসবে? আর ভিএফএস আসলে কি বাংলাদেশি স্টুডেন্টরা ভিএফএস এর মাধ্যমে এম্বাসি ফেস করতে পারবে কি না? এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে 2025-এর জানুয়ারি থেকে কি হতে পারে? তো এই সব জটিলতা কি সমাধান হবে? আর নতুন করে বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করা কি উচিত হবে কি না, সব বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। প্রথমে আসি, ভিএফএস কি বাংলাদেশে আসবে? হ্যাঁ, ভিএফএস বাংলাদেশে আসবে। জানুয়ারিতে না আসলেও ফেব্রুয়ারিতে 100% শিওর ভিএফএস আসতেছে বাংলাদেশে। তো এখন আরেকটা প্রশ্ন এখন দাঁড়াইছে যে ভিএফএস আসলে কি বাংলাদেশি স্টুডেন্টরা এম্বাসি ফেস করতে পারবে কি না? তো এটা নিয়ে এখনও এক্স্যাক্টলি কোনো কিছু বলা যাচ্ছে না। এখানে অফিসিয়ালভাবে কোনো তথ্য নাই যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে শুধু স্টুডেন্টরা পারবে কি না, এটা কিন্তু কোথাও বলা নেই, অফিসিয়াল কোনো নিউজ নেই। তো এটা যখন ভিএফএস আসবে তখন বলা যাবে। তবে এখানে একটা অনিশ্চিত আছে যে যখন শুরুতেই ভিএফএস আসবে তখন হয়তোবা ডি টাইপ ভিসার জন্য ভিএফএস এর মাধ্যমে সাবমিশন নাও করা যাইতে পারে। তবে পরবর্তীতে এটার জন্য আবেদন করা হবে এবং কি আবেদন অ্যাপ্রুভাল হবে, এরকম একটা আমি নিউজ পেয়েছি। তো এটা প্রথম দিকে না থাকলেও পরবর্তীতে এম্বাসি ফেসের একটা অপশন থাকবে বা আবেদন করবে বাংলাদেশি স্টুডেন্টরা যাতে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে পারে ভিএফএস এর মাধ্যমে, সেই একটা সুযোগ থাকবে। তো এটা একটা অনিশ্চিত, যতক্ষণ পর্যন্ত না ভিএফএস আসে এবং কি অফিসিয়াল ভাবে নিউজগুলো না পাবলিশ হয় ততক্ষণ পর্যন্ত আপনারা কিছুই বলা যাচ্ছে না। তবে এখানে হ্যাঁ না একটা দুইটা অপশন আছে। তো 100% সিউরিটি বলতে পারতেছি না যে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা যাবে অথবা বাংলাদেশ থেকে যাবে না, এটা 50-50 চান্স। তবে ভিএফএস গ্লোবাল আসতেছে বাংলাদেশে, এটা সত্যি, এবং কি ভিএফএস গ্লোবালের মাধ্যমে সি টাইপ ভিসার জন্য আবেদন করতে পারবে, এটাও সত্যি। আর ডি টাইপের জন্য যাবে কি না এখনও সিওরিটি নাই। তবে এটা ভিএফএস গ্লোবাল আসার পরে বলা যাবে, অফিসিয়াল যে আপডেটগুলো থাকবে তখন বলা যাবে আর কি। তো বাংলাদেশে আসতেছে জানুয়ারি শেষের দিকে অথবা মাঝামাঝি সময়ে হয়তো চলে আসতে পারে। আর জানুয়ারিতে না আসলেও ফেব্রুয়ারিতে আসবে আশা করতেছি আমরা। এখন ইন্ডিয়াতে নাকি ভিয়েতনাম নাকি ইন্দোনেশিয়া, কোন দেশে আপনি সেকেন্ড অপশন হিসাবে এম্বাসি ফেস করবেন? আমি আনঅফিসিয়ালভাবে একটা নিউজ জানি, যেটা হচ্ছে এখনও সিওরিটি জানি না, তবে আনঅফিসিয়ালভাবে এই নিউজটা এটা একটা আপডেট, সেটা হচ্ছে নতুন করে ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়াতে আর পারমিশন দেবে না। যারা আগে থেকে পারমিশন পাইছে তারা এম্বাসি ফেস করতে পারবে, নতুন করে কেউ কাউকে পারমিশন হয়তোবা দিবে না। আর যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে তারা এখনও কেউই বাংলাদেশ থেকে এখনও একজন মাত্র মানুষও দাঁড়ায় নাই, এখনও ভিয়েতনামেও দাঁড়ায় নাই, ইন্দোনেশিয়াতেও দাঁড়ায় নাই। তবে জানুয়ারিতে অনেকেই এম্বাসি ফেস করতে ভিয়েতনাম এবং কি ইন্দোনেশিয়াতে যাবে, যাওয়ার পরে বলা যাবে যে তারা দাঁড়াইতে পারছে কি না। এই হচ্ছে আপডেট। আর আরেকটা আপডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, সেটা হচ্ছে ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশিদের জন্য ইন্ডিকেট করা। তো ইন্ডিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এম্বাসি ফেস করা যাবে, এটা শিওর। তো ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে হয়তো ইন্ডিয়াতে যাইতে পারবেন না, কিন্তু ইন্ডিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ইজিলি পাওয়া যাবে। কেননা জানুয়ারি থেকে, মানে 2025-এর জানুয়ারি থেকে নতুন কনসুলার যোগ হবে বুলগেরিয়ান এম্বাসিতে। সুতরাং যখন নতুন কনসুলার আসবে উনি কিন্তু একটা ভালো একটা সুযোগ দিবে বলে আশাবাদী। আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন বলে আমি আশা করছি। সুতরাং ইন্ডিয়ান ভিসাটা খুব গুরুত্বপূর্ণ। আর অনেকে একটা প্রশ্ন করে, বুলগেরিয়ার ভিসার জন্য এম্বাসি ফেস করতে হলে ইন্ডিয়ার কি ভিসা নিয়ে যাইতে হয়। আপনি যে কোনো ভিসা নিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, এটা এম্বাসিতে কিছুই বলবে না আপনাকে। তবে আপনি যদি ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসায় ইন্ডিয়াতে ঢুকতে যান এম্বাসি ফেসের জন্য, তখন দেখা গেছে যে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে এবং কি দিল্লি এয়ারপোর্টে অথবা মানে ইমিগ্রেশন, মানে যেখানে আপনারা ইমিগ্রেশন অফিসে এম্বাসি ফেস মানে ভিতরে ঢোকার জন্য আপনি যাইবেন, ইমিগ্রেশনে আপনাকে প্রশ্ন করবে যে আপনি কেন ইন্ডিয়াতে আসতেছেন, কেন ইন্ডিয়াতে যাচ্ছেন। তখন যদি আপনি উত্তর দেন যে আমি এম্বাসি ফেসের জন্য যাচ্ছি, তখন কিন্তু আপনাকে যাইতে দিবে না। আপনার ভিসা হচ্ছে মেডিকেল ভিসা, ভিসা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, তা আপনি যাইতেছেন এম্বাসি ফেসের জন্য, সেক্ষেত্রে আপনাকে ঢুকতে দেবে না। তো সেটার জন্য কি করতে হবে, আপনি যে পারপাসে ভিসাটা লাগাইছেন ওই পারপাসটা প্রমাণ সহ সব কিছু রেডি রাখবেন। আপনি যদি ট্যুরিস্ট ভিসা হন, ট্যুরিস্ট ভিসাটা প্রমাণ করবেন যে আমি ট্যুরিস্ট ভিসা যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। বলা যাবে না যে আপনি এম্বাসি ফেসের জন্য যাচ্ছেন। তবে আপনি বুলগেরিয়ার এম্বাসিতে মেডিকেল ভিসা হোক, ডাবল এন্ট্রি হোক, সিঙ্গেল এন্ট্রি হোক অথবা ট্যুরিস্ট হোক, যে কোনো ভিসা নিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, এটা শিওর। আর নতুন কাউন্সিলর আসতেছে, সুতরাং এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট সবাই পাবেন বলে আমরা আশাবাদী। এখন এত সব সমস্যা, এত সব কিছু, তারপরেও কি বুলগেরিয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন? নতুন যারা আছেন তাদের একটা প্রশ্ন যে আমরা কি বুলগেরিয়ার জন্য আবেদন করব? দেখেন ভাই, বুলগেরিয়া হচ্ছে নতুন একটি সেনজেন কান্ট্রি, কম টাকায় আপনি বুলগেরিয়াতে ঢুকতে পারতেছেন এবং কি আপনার সিজিপিএ কম হলেও বুলগেরিয়াতে অ্যাপ্লাই করতে পারতেছেন, আপনি অফার লেটার, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল সবই পাবেন।
আর কম টিউশন ফি, এরপর হচ্ছে স্টাডি গ্যাপ হলেও কোনো সমস্যা নেই, ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করতেছে। এত সব সুযোগ সুবিধার পরেও আপনি যদি এম্বাসি ফেসের কারণে না আসতে পারেন, এটা হচ্ছে আলাদা একটা বিষয়। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আর কোনো জটিলতা বুলগেরিয়ার জন্য বর্তমানে নেই। এবং কি ভিসা রেশিও অনেক ভালো। ভিসা রেশিও বলতে পারলে মানে বলা যায় যে 2024 সালে এখন পর্যন্ত একজন মাত্র রিজেক্ট খাইছে। সুতরাং ভিসা রেশিও ভালো, স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে, আইএলটিএস লাগে না, আপনার সিজিপিএ কম হলে অ্যাপ্লাই করা যাচ্ছে। মানে মোট কথা এত সুযোগ সুবিধা পরও কেন আপনি বুলগেরিয়াতে অ্যাপ্লাই করবেন না? হ্যাঁ, বুলগেরিয়াতে একটা রিস্ক থাকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে একটা ইস্যু। এই ইস্যুটা ছাড়া বাকি সব কিছু কিন্তু আয়ত্তের মধ্যে আছে। সুতরাং আপনি যদি সঠিক গাইডলাইন মেনে সঠিক মাধ্যমে ভালো একজন মাধ্যমে অ্যাপ্লাই করেন, আপনি অফার লেটার মিনিস্ট্রি অ্যাপ্রুভালও পাবেন এবং কি এম্বাসিও ফেস করতে পারবেন। এম্বাসি ফেস যদি সবাই করতে পারে, আপনিও করতে পারবেন। তবে আমার একটা সাজেশন থাকবে, বুলগেরিয়ার পাশাপাশি আপনারা আরও একটা দেশ চুজ করতে পারেন। বুলগেরিয়াও ট্রাই করেন, অন্য একটা দেশও ট্রাই করেন, শুধু বুলগেরিয়ার জন্য পড়ে থাকবেন না। কেননা শুধু বুলগেরিয়ার জন্য পড়ে থাকলে দেখা গেছে যে অনেক সময় নষ্ট হবে, কেননা বুলগেরিয়ার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন আছে। তো আপনারা দুইটা দেশ একসাথে ট্রাই করবেন। আর যাদের রেজাল্ট টেজাল্ট সব কিছু ভালো, আইএলটিএস আছে, তারা অন্য দেশগুলোতে ট্রাই করেন। অনেকে প্রশ্ন করেন, ভাই আমার আইএলটিএস আছে, সব আছে। বুলগেরিয়াতে আইএলটিএস ম্যান্ডেটরি না, আইএলটিএস হলেও ভিসা হবে, না হলেও ভিসা হবে। অন্য অন্য কানাডায়ও আইএলটিএস ছাড়া ভিসা হয়। সো এটা ম্যান্ডেটরি না। এখন ওরা ভিসা দিতে যাচ্ছে, ভিসা দিবে, সামনেও দিবে। শুধু এম্বাসি ফেস নিয়ে ঝামেলা। আপনি যদি এম্বাসি ফেস করতে পারেন, এম্বাসিতে সাবমিশন করতে পারেন আপনার ডকুমেন্টস, আপনার ভিসা মোটামুটি 90% শিওর যে আপনার ভিসা হবে। বাকি মানে 100 জনের মধ্যে 10 জনের ভিসা রিজেক্ট হলে বাকি 90 জনের ভিসা হচ্ছে। সুতরাং এত ভালো ভিসা রেশিওর দেশ বাংলাদেশ থেকে ইউরোপের অন্য কোনো দেশ নাই বললেও চলে। যদিও আছে অন্য অনেক দেশ আছে যে 100% ভিসা রেশিও, কিন্তু ওই দেশগুলোতে অনেক কস্ট, স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করবে না, আইএলটিএস ছাড়া হবে না, অনেক সমস্যা আছে। কিন্তু বুলগেরিয়াতে আইএলটিএস ছাড়া, লো সিজিপিএ, স্টাডি গ্যাপ সব কিছু মিলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো বুলগেরিয়া শুধু যে আপনার, বুলগেরিয়া কারোর ড্রিম কান্ট্রি না, বুলগেরিয়াতে কেউ স্বপ্ন দেখে না যে আসার জন্য, কিন্তু স্বপ্ন দেখে ইউরোপে আসার জন্য। তো ইউরোপে আসার মাধ্যম হিসেবে বুলগেরিয়াকে ব্যবহার করতে পারেন। বুলগেরিয়াতে আপনি 5-6 লাখ টাকা, 7 লাখ টাকার মধ্যে কিন্তু বুলগেরিয়াতে চলে আসতে পারতেছেন স্টুডেন্ট বিষয়। এবং কি আপনি দেখা গেছে যে এই 5-6 লাখ টাকা খরচও হয়, আপনি মিডল ইস্টে গেলেও খরচ হয়। ওই ক্ষেত্রে হিসাবে আপনি বুলগেরিয়া চুজ করতে পারেন। একটা রিস্ক নিতেই হবে আপনাদেরকে, বুলগেরিয়া না, যদি আপনার ইউরোপের স্বপ্ন থাকে, আপনাকে এরকম অনেকে অনেক রিস্ক নেয়, আরও বড় বড় কান্ট্রিতে অ্যাপ্লাই করে ভিসা রিজেক্ট খাচ্ছে। ওই ক্ষেত্রে হিসাবে আপনি কিন্তু বুলগেরিয়াতে চুজ করতে পারেন। এবং বুলগেরিয়া সেনজেন দেশ হওয়ার কারণে আপনি ইউরোপের অন্য অন্য দেশে বুলগেরিয়া থেকে মুভ করতে পারবেন। ইউরোপে যাদের স্বপ্ন তারা কি করে, বাই রোডে গেম দিয়ে লিবিয়া টিবিয়া হয়ে অনেক কষ্ট করে কিন্তু শিক্ষিত মানুষও কিন্তু এভাবে ইউরোপে ঢোকার চেষ্টা করে। তো আপনি কিন্তু একজন, এখন আপনার সার্টিফিকেট আছে, স্টাডি গ্যাপ আছে, কোনো সমস্যা নেই, আপনি বুলগেরিয়াতে ট্রাই করেন, আল্লাহ চাইলে হয়ে হয়ে যেত যাইতে পারে। তো ধৈর্য ধরে লেগে থাকতে হবে, ট্রাই করতে হবে, আশা করছি একটা ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল ভিডিও। আপনারা অনেকে জানেন যে আমি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না। ভিডিও না দেওয়ার পিছনে রিজন হচ্ছে আমি লাস্ট কিছুদিন অনেক ব্যস্ত ছিলাম। গত কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি, ওইটা আগের ভিডিও রেকর্ড করা ছিল, ওইটা ছাড়ছিলাম। আর এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন আপডেট দেব। তো আশা করছি ভালো কিছু হবে আপনাদের। যারা বুলগেরিয়াতে আসতে চাচ্ছেন তারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন, আমি সবাই রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আর ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আমি ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে। সবাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।